ময়দানে মাহশারের কঠিন হায়াতে আরশে আজিম, যেদিন আরশের ছায়া ছাড়া, আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ, এই দুই ব্যক্তি যাদের মধ্যে ভালোবাসা ছিল একমাত্র আল্লাহর জন্য, এদেরকেও হাসরের কঠিন হায়াতে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দিবে। তুলনামূলক ভয়ঙ্কর ওই কাফেলার চেয়েতে তাদের হায়াত সুন্দর, যারা আরশের ছায়ার নিচে জায়গা পায়া যাবে। হাসরের ময়দানের এক একজনের হায়াতের রং এক এক রকম হবে। আল্লাহর রাসূল বলেছেন, কেউ তো হাঁটু পরিমাণ ঘামের মধ্যে দাঁড়ায় থাকবে। সরওয়ারে দু আলম নবী বলেছেন, কেউ কোমর পরিমাণ ঘামের সাগরের ভেতরে, ঘামের নদীর ভেতরে, খালের ভেতরে দাঁড়ায় থাকবে। আল্লাহর রসুল বলেছেন, আবার কেউ কেউ এমন হবে যাদের মানুষের গায়ের থেকে নির্গত ঘাম বের হইতে হইতে গলা পর্যন্ত ঘাম এসে গেছে, আর ওই ঘাম তাদের মুখের লাগাম হয়ে গেছে। এমন ভয়ঙ্কর অবস্থায় হাসরের মাঠে দাঁড়ায় থাকবে। কেউ কেউ এমন হবে যাদের মাথার চাঁদির তালু ফেটে যাবে, মাথার মগজগুলো সূর্যের আলোয় তাপে টকবক টকবক করে গড়ায় গড়ায় পড়তে থাকবে, পানি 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 চিৎকার করবে। কেউ কেউ হাসরে এমন হায়াত পাবে যে পানির পিয়াস যন্ত্রণায় তাদের জিহ্বা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলে পড়বে। আবার কেউ কেউ এমন সুকপাল হায়াত লইয়া হাসরের মাঠে দাঁড়ায় যাবে যাদেরকে মহান রব্বুল আলামিন নিজের ছায়ার নিচে আদর করে দাঁড় করায় দিবে। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত প্রকারের মানুষ যাদেরকে ময়দানে মাহশরে বিচারের দিবসে যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, রব্বুল আলামিন সাত প্রকারের মানুষকে আরশের ছায়ার নিচে জায়গা দিবে। তাদের ভেতরে তারাও যারা আদল আর ইনসাফের নেতৃত্ব প্রদান করেছে, তাদের ভেতরে তারাও যাদের দিল সব সময় মসজিদে ঝুলে থেকেছে, তাদের ভেতরে তারাও আরশের ছায়ার নিচে জায়গা পাবে যারা দুইজনার মধ্যে আল্লাহর জন্য একে অপরকে ভালোবেসেছে, তাদের মধ্যে তারাও যাদের চোখ আল্লাহর ভয়ে রোদন করেছে, আর আল্লাহর ভয়ে তারা চোখের পানি ফেলে কেঁদেছে। এই যে প্রকারগুলো আছে, ওই প্রকারগুলোর ভেতরে আপনারা তারাও আছেন যারা আলেমের বয়ান শুনে চোখের পানি ফেলে কেঁদেছেন আল্লাহর ভয়ে। শীতের কনকনে আবহাওয়ার ভেতরে আলেম ওলামার মোহাব্বতে কষ্ট ক্লেশকে বরণ করে জমানার নায়েবে নবীদের চেহারা দেখেছেন আর মনে মনে এ দোয়া করেছেন, আল্লাহ গো, নবী পাই নাই, সাহাবীদের যুগ পাই নাই, আইম্মায়ে মুজতাহিদিনদেরকে পাই নাই, মুহাদ্দিস মুফাসসিরদেরকে পাই নাই, আখিরি জমানার উম্মত কিছু আলেম উলামা যারা হকের জন্য মাজলুম, যারা হক বলতে গিয়ে নিজের জীবন দিতে প্রস্তুত, এমন কিছু আলেমকে তোমার জন্য ভালোবেসেছি, তাদের সামনে বসেছি। এই ভালোবাসাটাও ময়দানে মাহশারের কঠিন হায়াতে আরশে আজিম, যেদিন আরশের ছায়া ছাড়া, আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহ, এই দুই ব্যক্তি যাদের মধ্যে ভালোবাসা ছিল একমাত্র আল্লাহর জন্য, এদেরকেও হাসরের কঠিন হায়াতে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দিবে। তুলনামূলক ভয়ঙ্কর ওই কাফেলার চেয়েতে তাদের হায়াত সুন্দর, যারা আরশের ছায়ার নিচে জায়গা পায়া যাবে। আর বিচারের পরে দুইটা হায়াত, এক প্রকারের হায়াত, একদল তো দোজখের ভেতরে যাবে, যারা দোজখের আগুনে নিক্ষিপ্ত হবে তাদের দেহ এরকম 3.5 হাত বডি থাকবে না। আল্লাহর রাসূল বলেছেন 3 দিন ঘোড়া দৌড়াইলে অথবা পায়দল হাঁটলে যতটুকুন রাস্তা মানুষ অতিক্রম করতে পারবে, এই পরিমাণ প্রশস্ত চামড়াকে মোটা বানায়া দোজখের আগুনের ভিতরে তাকে নিক্ষেপ করা হবে। ময়দানে মাহশারে যদি কেউ আমরা আল্লাহর কাছে ধরা খেয়ে যাই, তাহলে গায়ের চামড়াকে প্রশস্ত বানায়া দোজখের আগুনে ফেলে দিবে। খালিদিনা ফিহা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে মানুষ মরবেও না, বাঁচবেও না। আর যদি দুনিয়ার হায়াতটাকে কেউ কাজে লাগাইতে পারে, তাইলে রব্বুল আলামিন তাকে জান্নাতের অফুরন্ত নিয়ামতে সজ্জিত হায়াত দান করবে এবং আল্লাহ পাক বান্দার বন্ধু হয়ে যাবে, নিজে মেজবান হবে। নুজুলাম মিন গফুরির রহিম, আল্লাহ হবে মেজবান আর বান্দা হবে আল্লাহ পাকের জান্নাতি চিরস্থায়ী হায়াতের মেহমান। এটা তো এক কঠিন সাধ্য মাসআলা, কিন্তু মার পেট থেকে জন্ম লয়ে দুনিয়ায় আইসা তন্ত্রমন্ত্রের পেছনে না ঘুইরা কেউ যদি ইলায়ে কালিমাতুল্লাহর জন্য, আল্লাহর জমিনে ইনসাফ কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য কেউ যদি তার জীবনটাকে বিতরণ করে দেয়, শিয়ালের মতো হাজার বছর বাঁচার তো দরকার নাই, সিংহের মতো একদিন বেঁচে শরীফ উসমান হাদির মতো সত্য উচ্চারণ করে কেউ যদি রাজপথে নিজের রক্ত বিলায়া শহীদ হয়ে যায়, অথবা কুফফারের সাথে ময়দানে জঙ্গে জিহাদের ময়দানে শামিল হয়ে যদি কেউ মরে যায়, যদি কারোর নাম চলে যায় শুহাদা, তাদের দপ্তরে যদি কারোর নাম চলে যায়, তাইলে আর তার হায়াত পাঁচ ভাগে ভাগ হয় না। আল্লাহ কয়, দুনিয়ায় তোমরা দেখবে ওরা বরজখে চলে গেল, তোমরা অন্যদের মতো মনে করো না, ওদেরও ইন্তেকাল হয়েছে, মৃত্যু হয়েছে, আর ওরা বরজখ ছেড়ে কবরে চলে গেছে। বরঞ্চ আমি আল্লাহ বলছি, যারা শহীদ হয়ে মরা যাবে, শহীদ হয়ে মাইয়িতের খাতায় যারা নাম লেখাবে, ওরা মুর্দা না, ওরা জিন্দা। ও দুনিয়ার মানুষ, যারা শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত বলো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ আরো বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ পাক বলেন, যারা শহীদ হয়ে যায় তাদের তোমরা মৃত বলবাও না, তাদের মৃত মনে করবাও না। তারা শহীদ, শহীদের মরণ নাই, তাদের হায়াত একটাই, তারা জীবিত অবস্থায় বরজখে যায়, জীবিত অবস্থায় হাসরে দাঁড়াবে, তাদের রক্তের খুশবুতে ময়দানে মাহশার সুঘ্রাণ হয়ে যাবে। রক্তমাখা অবস্থায় জীবিত তারা আল্লাহর আদালতে দাঁড়াবে। তাদেরকে জান্নাতি হুর গিলমানরা জীবিত জান্নাতে রক্ত মাখা পেয়ে নিজের হাতে হুর গিলমানরা তাদের পোশাক খোলায়া জান্নাতি পোশাক আল্লাহর হুকুমে পরায়া দিবে। এদের আর কোনো মরণ টরণ নাই। তাই সুতরাং আল্লাহর রাসূল দোয়া করতেন, আয় আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মৃত্যু দান করেন, নবীজির দোয়া এটা। সুতরাং নিজের জীবনে শাহাদাতের তামান্না রাখো, বাতিলের মোকাবেলায় হক জিন্দার জন্য উলামায়ে দ্বীনদের আহ্বানে যদি খাতমে নবুয়ত প্রতিষ্ঠায়, নাস্তিক মুরতাদের বিচার প্রতিষ্ঠায়, এই জমিনে জুলুমের শাসন নির্যাতনকে বন্ধ করে ইনসাফ কায়েমের প্রতিজ্ঞায় যদি রাজপথে কাউকে হাদি হতে হয়, কাউকে আবু সাঈদ হতে হয়, কাউকে যদি শহীদদের খুনের রক্তের পেয়ালাকে চুম্বন করতে হয়, কাউকে যদি আল্লাহর পক্ষ থেকে জীবন্ত বীর হিসাবে বীর সেনানীর খাতায় নাম লেখায় জমিনে দাঁড়াইতে হয়, রাজি থাকার নাম ইমানদারি। রাজি আছো তো ইনশাআল্লাহ? এইটাই আল্লাহ পাকের নির্বাচিত পথ। কারণ যারা শহীদ হয়ে যায় তারা বিনা হিসাব আল্লাহর জান্নাতে চলে যায়। এজন্য হযরত থানভী বলেন, মেনশন করে আল্লাহর কাছে দুই প্রকারের সন্তান চাবি, একটা হলো উলামা সন্তান, আর একটা হলো শুহাদা সন্তান। নিজেরাও শহীদ হওয়ার তামান্না রাখো, শুহাদাদের কাফেলা নিজের খান ও দানে চাও। আজকের মহতি আয়োজনে শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব উনি এসে বলেছেন, কিছু সময়ের ভেতরেই খতমে বুখারী হবে, ওনার বয়ান হবে। এই যে একটা বরকতপূর্ণ মাহফিল, সুলাহা নেককার উলামাদের সাথে সময় কাটানোর সুযোগ পাওয়া, এটাও হতে পারে ময়দানে মাহশারে আরশের নিচে ছায়া পাওয়ার, হায়াত পাওয়ার উসিলা। আমার কাছে এসে দেখা করতে এসে বলে, হুজুর আমার সন্তানটাকে ফু দোয়া আপনার কাছ থেকে নেওয়ার জন্য আনছিলাম, না জানি ও বদদোয়া পেয়ে গেল, আপনি ওরে মাফ করে দিয়েন, কারণ ও বুঝে না, ও পাগল। আমি বললাম, ভাইজান ওকে তো মহান রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে রেখেছেন। তো বাপ হিসাবে আপনার কানে ছোট্ট করে একটা নসিহা আমি দিয়ে দিই, এটা কিন্তু পাগল সন্তান না, এটা কিন্তু আপনার জান্নাত। ধৈর্য ধইরা খুশি মনে যদি ওর সেবা ওর খেদমত যদি মা বাবা কইরা যায়, তো রব্বুল আলামিন আল্লাহর দেয়া আমানত লালন পালন করার পুরস্কার হিসাবে এ পাগল যখন জান্নাতে যাবে, এ পাগল সন্তানের মা বাপও বিনা হিসাব আল্লাহর জান্নাতে চলে যাবে। এটা আপনার আযাব আজমাই শুধু না, অথবা পরীক্ষা ইমতিহান না, এ সন্তানটা কিন্তু ভাইজান আপনার জান্নাতের দরওয়াজা। আমি তাকে সান্ত্বনা দিলে সে আর ঠিক থাকতে পারে নাই, আমার বুকে জড়া ধইরা হাউমাউ করে কান্না শুরু করছে আর বলতেছে, হযরত আসলেই ওর আপনজন আমি আর ওর মা ছাড়া এই দুনিয়াতে আর কেউ নাই, আর কেউ নাই। সুতরাং আপনি দোয়া করবেন আল্লাহ যেন এই পাগল সন্তানের খেদমতের জন্য আমার হায়াতটা যেন আল্লাহ লম্বা করে দেয়, আমি যেন ওর খেদমত করে যেতে পারি। তবে হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা আল্লাহর কাছে দুইটা সন্তান আল্লাহর কাছে চাইও, দুইটা সন্তান চাইবা আল্লাহর কাছে, দুই প্রকারের সন্তান রবের কাছে চেয়ে নিবা, মেনশন করে করে চাইবা। নবীরা এক সময় সন্তান মেনশন করে চাইতো, যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি বলে, আল্লাহ আপনার দোস্ত যেটা শেষ নবী শ্রেষ্ঠ নবী, ওইটা কিন্তু আমার খানদানে দিয়ে দিয়েন, ইসমাইলি খানদানে দিয়েন। মেনশন করে পয়গম্বর চাইতেছে, সাইয়্যিদুল মুরসালিন চাইতেছে। আমরা তো আর নবী চাইতে পারতেছি না মেনশন করে, কারণ পৃথিবীর মাটির উপরে মানুষ যা জন্মগ্রহণ করবে, এই জমিনের উপরে কেউ আর নবী হইয়া জন্মাবে না, নবী জন্মাবে না। নবী আর জন্মাবে? জোরে আওয়াজ করে বলেন, হয় নাই? চিল্লায় আওয়াজ করে, জোরে আওয়াজ করে বলেন, জোরে আওয়াজ করে বলেন। কারণ শেষ নবী আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়াতে আর কেউ নবী হয়ে আসবে না।
আমাদের নবীজি শেষ নবী। কেউ যদি নবীর দাবিদার হয় তাইলে এটা নবী নয়, এটা দাজ্জাল, এটা কাফের। ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলেন। এই কারণেই বলুন, কাদিয়ানীরা কি? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, কাদিয়ানীরা কি? কাফের। কারণ নবীর পরে নবী নাই। কাদিয়ানীরা কাফের, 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 কাদিয়ানীরা কাফের, কারণ আর নবী হবে না। সুতরাং নবী তো পাওয়ার দোয়া করেন যাব না। তবে হযরত থানভী বলেন, নবী আসবে না, কিন্তু নায়েবে নবী জমিনে আসবে। কিয়ামত পর্যন্ত আল্লাহর নির্বাচিত নায়েবে নবীর কাফেলা আল্লাহ পাক নির্বাচন করবে, যাদেরকে খাজানাতুল ইলম তাদের সিনায় মহান রব্বুল আলামিন দান করবে, যাদের সিনায় কুরআন থাকবে, যাদের সিনায় ইলম থাকবে, এটা আল্লাহর দান। এই কাফেলাটা আল্লাহ পাকের নির্বাচিত কাফেলা। যারা আলেমে দ্বীন হবে, হাফিজুল কোরআন হবে, প্রতিটা পিতা মাতা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তুমি আমাকে নায়েবে নবী দান করো, ওগো আল্লাহ তুমি আমাকে আলেম সন্তান দান করো, ওগো আল্লাহ তুমি আমাকে হাফিজ সন্তান দান করো। কারণ ইলমের ওয়ারাসাত নায়েবে নবীর কাফেলায় যাদের নাম যুক্ত হয়ে যাবে, এরা জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা হাসরের হায়াতেও শ্রেষ্ঠ সন্তান, বরজখের হায়াতেও তারা শ্রেষ্ঠ সন্তান। হাসরের মাঠে তারা নবীদের পাশাপাশি দাঁড়াবে। নবীরা যেমন উম্মতদেরকে শাফাআত করবে, আলেম সন্তানরাও জাতির শাফাআতকারী হিসাবে আদালতে কিবরিয়াতে দাঁড়ায়া যাবে। আল্লাহর রাসূল বলেন যে ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া ওয়াল উলামা, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস, আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। হাসরের কঠিন ময়দানে তিন কিসিমের মানুষ আল্লাহর আদালতে শাফাআতকারী হিসেবে দাঁড়াবে। এক নাম্বার হলো নবীগণ, তারা দল দল উম্মতকে শাফাআত করবে। নবীদের শাফাআত যেমন বিস্তৃত প্রশস্ত, ওই রকম নবীদের শাফাআতের পাশাপাশি কিয়ামত পর্যন্ত নবীর আনেওয়ালা উম্মতের মধ্যে নায়েবে নবী যারা, তাদের শাফাআত হবে বিস্তৃত, অনেক প্রশস্ত। আলেমরাও অসংখ্য অগণিত মানুষকে শাফাআত করবে। না জানি হযরত আবু হুরায়রা তার ইলমের দ্বারায় উপকৃত কত মানুষকে শাফাআত করবে, না জানি আব্দুল্লাহ ইবনে উমর কত মানুষকে শাফাআত করবে, না জানি আফকাহুস সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ কত মানুষকে শাফাআত করবে, না জানি আব্দুল্লাহ ইবনে আব্বাস তার ইলম দিয়া উপকৃত কত মানুষ যেন আব্দুল্লাহ ইবনে আব্বাসের শাফাআত তারা ময়দানে মাহশারে পায়া যাবে। না জানি হানাফি মাযহাবের ইমাম, ইমামুনা ইমামুদ দুনিয়া আবু হানিফার অনুসারী হিসাবে কত সাধারণ জাহেল মানুষকে আল্লাহ যখন জিজ্ঞেস করবে এইটা এমনি আমল করছিলি কেন, সে বলবে আল্লাহ আমি হানাফি মাযহাবের লোক ছিলাম। আল্লাহ তাআলা ইমামে আজমের শাফাআতে না জানি ওই দিন এমন কথার পরে কত মানুষকে শাফাআতের সুযোগ খুলে দিবে। না জানি ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি কত মানুষকে শাফাআত করবে। না জানি এই জমিনের যারা দ্বীন শিখেছে উলামায়ে উম্মতের কাছে, এই আলেম উলামার কাছে শাফাআত না জানি কত মানুষ পাবে। ময়দানে মাহশারে এমনও তো হইতে পারে সাধারণ পাবলিক হাসরে দাঁড়াইছে আর আল্লাহ বলবে যে এই মশলাটা কই পাইছিলি রে? তখন যদি এটা কয় যে এটা মুফতি গুগল দামাত বারকাতুহুমের কাছ থেকে শিখছি, তাইলে তো শাফাআত শেষ। আর যদি বলে যে আল্লাহ সদর সাহেব হুজুর শামসুল হক ফরিদপুরের বেহেশতি জোর কিতাবটা আমার কাছে ছিল, এইটা প্রতিদিন সকাল সন্ধ্যায় আমার বাড়ি তালিম হইত, এইটার ভেতরে এই মাসালাটা এইভাবে আছে, সেই দিন শামসুল হক ফরিদপুরকে দাঁড় করায় দেওয়া হবে, তোমার মাসালা এমনি কি কিতাবে লেখছিলা? ও যে এমনি আমল কইরা আমারে খুঁজছিল, জি লেখছিলাম তো, যাও তোমার খাতিরে ওরাও মাফ করে দিলাম। এরকম এরকম চিত্র ময়দানে মাহশারে ওলামাদের ব্যাপারে ঘটবে। এজন্য হযরত থানভী বলেন, আলেম সন্তান আল্লাহর কাছে চাইবা, কারণ আলেম সন্তানরা মা বাবার জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হবে। সর্বনিম্ন আজকে যে হাফিজুল কুরআন যারা 30 পারা কোরআন মুখস্থ করেছে, যাদেরকে আজকে পাগড়ি প্রদান করা হবে আলেম হিসেবে, পাশাপাশি হাফেজ হিসেবে। যে বাচ্চাগুলা হিফজুল কোরআন করেছে তাদের মাথায়ও আজকে পাগড়ি পরায় দেওয়া হবে। নবীজি বলছেন, এরকম একজন হাফিজুল কোরআন যে 30 পারা কোরআন মুখস্থকারী, ময়দানে মাহশরে একজন হাফিজুল কোরআন কমপক্ষে 10 জন এমন মানুষকে শাফাআত করে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে। কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার, যাদের প্রত্যেকের উপরে গুনাহের কারণে দোজখ ওয়াজিব হয়ে গিয়েছিল। হাফেজ সন্তানে 10 জন রে দোজখ থেকে ফিরায়া শাফাআত করে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে। হাফিজুল কোরআন হাফেজ হইছে। হযরত থানভী তো বলেছেন যে হাফেজ কমপ্লিট হয় নাই, অর্ধেক হেফজ করছে, এরপরে মারা গেছে। ওর মা বাবাকেও তাজ পড়ানো হবে, কারণ যারা অর্ধেক হিফজুল কোরআন করে মরে যায় ওদের কবরে আল্লাহ তাআলা দুইজন হাফেজ ফিরিস্তা নিয়োগ দেন, ওদের বাকি 10-15 পাড়াকে মুখস্থ করাইবার জন্য। ময়দানে মাহশারে এই বাচ্চাগুলাকে পরিপূর্ণ হাফিজুল কোরআন করে আল্লাহ পাক দাঁড় করাবে, হাফেজ হিসাবে দাঁড় করাবে এবং তাদেরকে শাফাআত করার অধিকার আল্লাহ পাক তাদের দান করেন। এ কারণে মেনশন করে আল্লাহর কাছে আলেম সন্তান চাওয়া, আলেম সন্তান যেন তোমরা না চাও, আলেম সন্তানের মর্যাদা যেন তোমরা না বুঝো, এই চেষ্টা আওয়ামী লীগ দুই যুগ বইরা করছে। জাতির কাছে আলেমদেরকে কালারিং করার জন্য, আলেমদের গায়ে কাদা লাগানোর জন্য, আলেমদেরকে জঙ্গি বানাইবার জন্য, আলেমদেরকে ককটেল মামলার আসামি বানাইছে, হত্যা মামলার আসামি বানাইছে। আর যারা গণহত্যা করেছে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, তাদেরকে প্রশ্রয় দিয়েছে, আলেমদেরকে জেলখানায় বন্দি করেছে, আলেমদেরকে ফাঁসির রশিতে ঝুলাইছে, আলেমদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। এ জাতি বলে, আমি বলি না খালি, এ জাতি বলে আওয়ামী লীগ, এই জমিন আওয়ামী লীগকে বমি করে দেওয়ার একটা কারণ হলো তারা আলেম নির্যাতনকারী একটা গ্রুপ, আলেমদেরকে নির্যাতনকারী। যারা আলেমদেরকে অত্যাচার করেছে, আইনের আওতায় এনে ওয়াজ মাহফিল গুলোর বয়ান পর্যন্ত তারা বাধা দিয়েছে।
উম্মতের আলেমদের সাথে জাতির সম্পর্ক এত নড়বড়া থাকবে না, উম্মতের আলেমদের সাথে জাতির সম্পর্ক হবে গভীর ঘনিষ্ঠ। কারণ এই উম্মতের সাথে সম্পর্কই ময়দানে মাহশারে একজন মুমিনের দিনদারির সনদ হবে, মুত্তাকি হওয়ার সনদ হবে। আল্লাহওয়ালাদের সাথে মুহাব্বতটা তার আল্লাহওয়ালাদের সাথে জান্নাতে ঢোকার কারণ হবে। এটা এক প্রকারের সন্তান। যদি আমার এই সময়ের আলোচনাটুকু আপনাদের কারোর বুঝে এসে থাকে, তাহলে আজ থেকে দোয়াকারী হয়ে যান যে আল্লাহ আমাকে ওয়ালাদে সালেহ দান করো। ওগো আল্লাহ, তুমি আমাকে নেক সন্তান দাও, যে সন্তান দিয়ে শাফাআত পাওয়া যায়। যদি সন্তানগুলা আলেম চাওয়ার এরিয়া আপনি অতিক্রম করে ফেলে থাকেন, তাইলে বলবেন আল্লাহ, ইব্রাহিমের দুয়ার বরকতে যদি হাজার হাজার বছর পরে এসে ইসমাইলের খানদানে ওগো আল্লাহ যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো যায়, তো আমি এক নালায়েক দোয়া করছি, আল্লাহ গো আমার সন্তানের মধ্যে যদি তুমি আলেম কবুল নাই করো, কমাস কম আমার সন্তানের সন্তানের ভেতরে আলেম ওলামা প্রস্তুত করে দিও। তাও যদি না করো, আমার নাতি পুতির ভেতরে করে দিও। তাও যদি না করো আল্লাহ, 500 বছর পরে হলেও আমার রক্তের ভেতরে সংস্কারক আলেম তুমি পাঠায়া দিও, যেই আলেমে দিন তার খানদান তার রক্তের জন্য কথা বলনে ওয়ালা হিসেবে হাসরের ময়দানে দাঁড়ায় যাবে। আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমার খানদানের মধ্যে বিচারের দিবসে কথা বলার মতো সন্তান ওগো আল্লাহ তুমি আমি গুনাহগারকে দান করো। এটা একটা দোয়া। আর যদি আলেম না পাও তাইলে বলো, আল্লাহ আমার সন্তান সন্ততিকে এমন একটা সহি বুঝ দিয়ে দিও, তারা যেন তাদের জীবনকে তোমার রাহে কুরবানি করনেওয়ালা শহীদ হয়ে যায়। ময়দানে মাহশারে যেন আমি শহীদের পিতা হিসেবে দাঁড়াইতে পারি, শহীদের দাদা হিসেবে দাঁড়াইতে পারি, শহীদের নানা হিসেবে যেন দাঁড়াইতে পারি। কারণ ময়দানে মাহশারে নবীরা যেমন শাফাআত করবে, আলেমরা যেমন শাফাআত করবে, উম্মতের শহীদরাও ওই রকম শাফাআতকারী হবে।
কারণ যারা শুহাদা তারা আল্লাহর নির্বাচিত কাফেলা। পাশাপাশি শহীদ ছাড়া যত দুনিয়ার সদস্য আছে, শহীদ ছাড়া যত দুনিয়ার সদস্য আছে, তাদের হায়াত হলো 5টা, আর শহীদের হায়াত হলো একটা। যারা শহীদ না হয় তাদের দুনিয়াতে মৃত্যু হয়, দুনিয়াতে মৃত্যুর পরে মৌতের যন্ত্রণা পোহাইতে হয়, সাকারাতুল মউত তাদের দুয়ারে হাজির হয়ে যায়। আর বরজখে যাওয়ার পরে তাদেরকে পুনরায় আবার একটি হায়াত দেয়া হয়, কারণ মুনকার নাকির তারা এসে সওয়াল জবাব করবে। এর আগে বরজখে একটা হায়াত তাকে দান করা হয়। এই হায়াতে হয়তো তাকে এটা শুনতে হয় যে মান রব্বুকা অমা দীনুকা অমান হাযার রাজুল, অথবা তার কানের কাছে এসে ফেরেশতারা বলতে থাকে, থাক সওয়াল জবাব তোমার লাগবে না, নাম কানাউমাতিল আরুস, বাসরের ঘুম তুমি ঘুমায় যাও, তোমার বরজখের হায়াতের ঘুমটা ইসরাফিলের বাঁশি বাজার মাধ্যমে ভাঙবে, এর আগে ভাঙবে না, ঘুমাও। আল্লাহ তাআলা এই মজমাকে কবুল করেন। ধন্যবাদ জানাই বন্ধুবার হযরতুল আল্লাম হযরত মাওলানা মুর্তজা হাসান ফাইজি। এলাকাবাসী ধন্য যে মুর্তজা হাসান ফাইজি সাহেবের মতো একটা যোগ্য মানুষ এই মাদ্রাসার এহতেমামের জিম্মাদারিতে রয়েছেন, খেদমত করে যাচ্ছেন। ওনার এই মাদ্রাসার অবস্থানের এই বাহানায় কয়েক বছর হয়ে গেল এই বন্ধুদের কাফেলা এখানে হাজিরা দেয়, আমরা আসি, আপনাদেরকে পাই। যা কিছু বললাম এ থেকে আল্লাহ নেক বুঝ দান করে। মুফতি মুর্তজা হাসান ফাইজি দামাত বারকাতুহুমকে নেক হায়াত আল্লাহ পাক লম্বা করে, আর এই মাদ্রাসাকে দিন দিন তারাক্কি উন্নতি দান করে। মাদ্রাসার মুহাদ্দিসিন হযরত এদের মধ্যে অনেকে অসুস্থ আছেন, আল্লাহ পাক তাদেরকে কামেল সুস্থতা দান করে। তোলাবা যারা লেখাপড়া করছে ওদেরকে আল্লাহ পাক কবুল মঞ্জুর করে। এ পর্যন্ত বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি টানছি। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। व आखिर दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।